আর এইবার একটা ভাইরাল ভিডিও আপনাদের সামনে রাখবো, যেখানে দেখা যাচ্ছে যে রোগী মৃত্যুর পর হাসপাতালে ঢুকে শাসাচ্ছেন বিজেপি নেতা Kaustav Bagchi. চিকিৎসক, নার্স, স্বাস্থ্যকর্মীদের শাসানি দেওয়া হয়েছে বলে অভিযোগ তোলা হয়েছে তাদের তরফে।
দিদি কি করবে? পুলিশ খাইয়ে দেবে?
দ্রুত গ্রেফতার করতে হবে কৌস্তভ বাগচিকে, এই মর্মে মুখ্য সচিবকে চিঠি দিয়েছে ডক্টরস ফোরাম।
কাউন্সিলর কোথাকার?
আগে ভিডিওটা দেখুন।
মেরে ফেলেছি, আবার কথা বলছিস?
আমি অক্সিজেন খুলতে বলিনি স্যার।
তাহলে অক্সিজেনটা তো তুমি, তাহলে অক্সিজেন তুমি আরেন, তাই তো? তোমার কথা অনুযায়ী তুমি আরেন, responsibility lies with you, তাই তো?
স্যার
Responsibility lies with you, তোমার বাবা নয়। কি উনি কি করবেন তোমাকে? উনি আরেমো না তুমি আরেমো? আরেমোটাকে তুমি তো, তোমার রেসপন্সিবিলিটি। তুমি যদি অক্সিজেন খুলতে না, তুমি কি করছো? অক্সিজেন খুলতে না করেছিলে?
আমি অক্সিজেন খোলার কথা বলিনি স্যার।
তুমি অক্সিজেন খোলার কথা বলো।
না স্যার,
দাঁড়া দাঁড়া দাঁড়া, don't talk. তাহলে অক্সিজেনটা কে খুলতে বললো?
আমি জানি না স্যার অক্সিজেন খুলেছে ওরা।
তাহলে অক্সিজেন এটাই জিজ্ঞেস করে, দাঁড়া কথা বলি না, এক সেকেন্ড।
অক্সিজেন খুলতে কে বলেছিল?
সিসিটিভি ফুটেজটা আমরা দেখতে চাই, অক্সিজেনটা কে খুলছে। যখন আপনি বলেননি আরএমও, তাহলে যদি কেউ এটা খুলে থাকে তাহলে it's a planned way to kill that person. এটা একদম মামলা হবে এটাতে। আরএমও না বলার পরে কে অক্সিজেন খুলেছে, let us see that person. কে মাস্কটা খুললো?
ডাক্তারবাবু বলে
ডাক্তারবাবু বলেননি, আরএমও বলেননি, একদম রেকর্ড হচ্ছে সামনে। বলছেন তো আপনি বলেননি তো? আপনি বলেছেন অক্সিজেন খুলতে? আপনি বলেছেন অক্সিজেন খুলতে? আপনার ডাক্তাররা কেউ বলেনি অক্সিজেন খুলতে। তাহলে who is that person যে অক্সিজেন খুললো ডাক্তারদের কথা ছাড়া? এই তিনজন আরএমও, আরেকজন ডাক্তার, আরেকজন ডাক্তার, এরা বলছে আমরা কেউ অক্সিজেন খোলার কথা বলিনি। তারপরে অক্সিজেনটা কে খুলতে বললো এটা আমরা দেখতে চাই। সিসিটিভি ফুটেজটা না দেখা হলে আমি আপনাদের বলছি ঘেরাও হবে আজকে সারা রাত্রি নার্সিং হোম, একটা লোককে বেরোতে দেবো না। তারপরে কি সিচুয়েশন হয় দেখতে পাবেন। আর আরএমও ন্যাকামো মারা,
ডাক্তারের লাইসেন্স ক্যান্সেল করে দেবো।
তোমার তো রেসপন্সিবিলিটি, তোমার তুমি না বলার পরেও যদি কেউ করে তোমার দেখার দায়িত্ব নয় পেশেন্ট কি করছে না করছে?
কিন্তু স্যার এসে তখনই স্যার সিস্টার বলেছে আপনি কে কে খুললো এটা, তখনই স্যার বলেছি সিস্টারকে।
কোথায় তার কোনো কমপ্লেন করেছো? দেখাও তো সিস্টারের নামে। কাকে কাকে বলেছো?
আমি পায়েল সিস্টারকে বলেছি।
কোন সিস্টারকে? তাহলে সিস্টারকে ডাকো, সেই সিস্টার খুলেছে যে। কোন সিস্টার খুলেছে?
স্যার আপনি রাখছেন না কেন?
কোন সিস্টার খুলেছে দেখি, কোন সিস্টার খুলেছে?
কাকে ডাকাবো?
এই একদম এইসব তেলাতে আসবেন না, আমি আপনাকে ভদ্রভাবে বলছি, একদম গায়ে হাত দেবেন না। You are not even fit to touch me. আপনি কে?
আমি বিশ্বজিৎ রায়।
আমি আপনার সাথে কোনো বন্ধ করে কথা বলার জন্য আসিনি।
বন্ধ করে কথা নয়।
এই তিনটে ডাক্তার বাবু তারা বলছে অক্সিজেনটা তারা খুলতে বলেননি। তাহলে কে বলেছে? আমি সিসিটিভি ফুটেজটা দেখতে চাই।
রাত্রির বেলাতে সারদা নার্সিংহোমে গেছিলাম ব্যারাকপুরে। সেখানে আমাদের এক কার্যকর্তা, তার বাবা 65-66 বছর বয়স, সে হঠাৎ মারা যায়। আমি সন্ধ্যেবেলা অব্দি খবর নিয়ে সব ঠিকঠাক আছে, স্টেবল আছে। তারা অক্সিজেন মাস্কটাই খুলে ভুলে গেছে যে সেটা আবার লাগাতে হবে। বাড়ির লোকের অভিযোগ হচ্ছে এই নেগলিজেন্সের জন্য তাদের বাড়ির লোক মারা গেছে। এবার আমি যখন যাই, সেখানকার আরএমও আর একজন টেকনিক্যাল স্টাফ আর একজন নার্স, এরা নিজেদের মধ্যে এ বলছে আমি বলিনি, এ বলছে আমি বলিনি। যে আরএমও ছিলেন, আমি তাকে বললাম এটা তো আপনার রেসপন্সিবিলিটি যে মাস্ক যদি কেউ খোলে বা না খোলে, এটা তো আপনি না বললে তো কেউ করার ক্ষমতা নেই। তো উনি বারবার সেই ভিডিও ফুটেজও আমার কাছে আছে যেখানে উনি বলছেন যে না আমি বলিনি, ও করেছে, আমি বলিনি। এই ধরনের কথাবার্তাগুলো সবটাই আছে। এবারও বলছি, আমি যদি সেখানে না থাকতাম কালকে গোটা হসপিটাল ভাঙচুর হয়েছে তো ডাক্তারবাবুরা মার খেত। আমি সেটা কোনোটাই করতে দিইনি, কারণ আমি একজন আইনজীবী হিসাবে আইনের প্যারামিটার্স গুলো বা আইনের গণ্ডিগুলো আমি খুব ভালো করে জানি যে কতটা আমার যাওয়া উচিত, কতটা আমার যাওয়া উচিত নয়। পশ্চিমবঙ্গে যারা ডক্টর সংগঠনের যারা এগুলো করছেন তাদের উদ্দেশ্যে বলবো, এসবগুলো না করে রুগী পরিষেবা দেওয়ার চেষ্টা করুন।